নীলেন্দু সুন্দরলাল জেঠুর বাড়ি বেড়াতেই এসেছিল, কিন্তু বেড়াতে এসে তারা জড়িয়ে পড়ল অদ্ভুত এক রহস্যের জালে। ব্যাপারটা তাহলে খুলেই বলা যাক। সুন্দরলাল চৌধুরী এবং বিহারীলাল চৌধুরী দুই ভাই। এলাহাবাদের কাছাকাছি বিরোহী নামে এক আধা শহর এলাকায় তাদের বাড়ি। এক সময় তারা জমিদার ছিলেন। এখন অবশ্যই জমিদারি নেই, তবে জমিদারি না থাকলেও তাদের অবস্থা খুব ভালোই। ধনী পরিবারই বলা যেতে পারে। সুন্দরলালের বয়স পঞ্চাশ পেরিয়েছে, আর বিহারীলালের বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই। উত্তরপ্রদেশে বাস করলেও সুন্দরলালেরা বাঙালি। তাদের সঙ্গে কৌস্তভদের রক্তের সম্পর্ক না থাকলেও আত্মীয়ের মতোই গভীর সম্পর্ক। কৌস্তভ এবং নীলেন্দুকে খুবই স্নেহ করেন তারা। বিশেষ করে যে কোনো রহস্যের জট খোলার ব্যাপারে তাদের অদম্য কৌতূহলের প্রশংসা করে থাকেন দুই ভাই। সুন্দরলাল এবং বিহারীলাল দুই ভাই হলেও দুজনের মানসিক গঠন একেবারে ভিন্ন রকমের। দুজনের জীবনযাপনের পদ্ধতি এবং রুচিও ভিন্ন রকমের। সুন্দরলাল লেখাপড়ায় খুব একটা ভালো ছিলেন না। বিএ পাশ করার পর আর লেখাপড়া করেননি। অন্যদিকে বিহারীলাল চিরকালই ভালো ছাত্র ছিলেন। তিনি ফিজিক্সে ডক্টরেট করেছেন। দীর্ঘদিন বিদেশে ছিলেন। বিদেশ থেকে বিজ্ঞান নিয়ে নানা রকম গবেষণা করেছেন। বিশেষ করে সাউন্ড তথা শব্দের ওপর মৌলিক গবেষণা করে একসময় বিদেশে সাড়া জাগিয়েছিলেন। বছর আটেক হলো স্বদেশে ফিরেছেন। পুরো সাহসী কায়দায় তিনি চলাফেরা করেন। ঠাকুর দেবতার অস্তিত্ব একেবারেই মানেন না। সুন্দরলাল এবং বিহারীলালের বাড়ি পাশাপাশি। দুটো বাড়ি একই রকম দেখতে, গোলাপি রঙের চমৎকার বাড়ি। কৌস্তভ এবং নীলেন্দু মামাতু আর পিস্তুত ভাই। কৌস্তভ সামান্য বড়। দুজনেই অল্প কিছুদিন আগে কলেজে ভর্তি হয়েছে। এখন পড়ার তেমন কোনো চাপ নেই বলেই ওরা সুন্দরলাল জেঠুর বাড়ি বেড়াতে এসেছিল। ভেবেছিল এখানে বেশ আনন্দ করা যাবে, কিন্তু জেঠুর বাড়িতে এসে দেখল সকলেরই মন খারাপ।
কারো ভালো করে কথা বলার ইচ্ছেই নেই যেন। কিন্তু ব্যাপার কি? কৌস্তভরা খোঁজ খবর নিয়ে জানল সুন্দরলালের ঠাকুরঘর থেকে একটা দামি চুনি পাথর চুরি হয়ে গেছে। এই চুনি পাথর আসলে পদ্মরাগ মণি, বংশ পরস্পরায় চৌধুরীদের বাড়িতে আছে। ঠাকুর ঘরে ঠাকুরের আসনে পূজিত হতো আর সূর্যের প্রতীক হিসেবে মানা হতো। কাজে পাথরটা কেবল দামিই নয়, এর অন্য আরও একটা মূল্য আছে। স্বাভাবিকভাবেই বাড়ির লোকজন খুবই মুষড়ে পড়েছেন। প্রথম দিন সুন্দরলাল কৌস্তভদের বিশেষ কিছুই বলেননি। কৌস্তভরা যখন জিজ্ঞাসা করেছিল কিভাবে চুরি হলো, সেখানে তখন কে কে ছিল আর কাউকে বিশেষভাবে সন্দেহ করা হচ্ছে কি না, তখন সুন্দরলাল কেবল দীর্ঘশ্বাস ফেলে বলেছিলেন, আর এখন সব আলোচনা করে কোনো লাভ নেই কৌস্তভ, এসব আলোচনা বরং থাক। কিন্তু দ্বিতীয় দিন সুন্দর যেটু অন্য কথা বললেন। কৌস্তভদের তার নিজের ঘরে ডেকে নিয়ে বললেন, কৌস্তভ, এই চুরির ব্যাপারটা তোমাকে বলতে চাইনি কেন জানো? কারণ এই চুরির ব্যাপারটা আমাদের পারিবারিক কলঙ্কের পর্যায়ে পড়ে। কৌস্তভ অবাক হয়ে বলে, মানে আপনি কাউকে সন্দেহ করছেন নাকি? সুন্দরলাল গম্ভীর মুখ করে বললেন, কেবল সন্দেহ নয়, যিনি চুনিটা নিয়েছেন তিনি সকলের সামনে পাথরটা রেখেছেন। তার ঘরে গেলে যে কেউ পাথরটা দেখতে পাবে। সত্যি কথা বলতে কি, আমিও পাথরটা দেখেছি। সে কি, আপনি দেখেছেন অথচ তাকে কিছু বলছেন না? পরক্ষণেই যোগ করল, যিনি নিয়েছেন তারও কি পাথরটা রাখার অধিকার আছে? সেই জন্য কিছু বলছেন না নাকি? সুন্দরলাল অবাক হয়ে বললেন, আশ্চর্য তোমার বুদ্ধি তো, ঠিকই ধরেছ, পাথরটা তারও রাখার অধিকার আছে। আসলে পাথরটা নিয়েছে আমার ভাই বিহারীলাল। সে বলছে এসব পাথর পুজোর ঘরে রাখার কোনো মানে হয় না, সকলের চোখের সামনে বরং থাক, সকলে দেখে পাথরের সৌন্দর্য উপভোগ করুক। তার মানে? সকলের চোখের সামনে মানে আমি বুঝলাম না, প্রশ্ন করল কৌস্তভ। মানেটা বিহারীলালের ঘরে গেলেই বুঝতে পারবে। সবচেয়ে বড় কথা, সে সোজাসুজি বলেছে যার ইচ্ছে চুনি পাথরটা নিয়ে যেতে পারে, কাউকে বাধা দেবে না।
তার কোনো কিছু ভাঙা চলবে না, বললেন সুন্দরলাল। সেটা আবার কি? কৌস্তভ অবাক হয়ে প্রশ্ন করল। সুন্দরলাল যা বললেন তা ব্যাখ্যা করলে এই রকম দাঁড়ায়। বিহারীলালের শোবার ঘরে একটা ছোট্ট লোহার সিন্দুক আছে, সেটা দেওয়ালের সঙ্গে গাঁথা। তার সামনের দিকে একটা ছোট কাঁচ বসানো। তাছাড়া ছোট ছোট কয়েকটি ছিদ্র আছে, যা দিয়ে বাইরের আলো প্রবেশ করতে পারে। সেই আলোয় উজ্জ্বল দেখায় পাথরটা। এদিকে সামনের কাঁচটাও আতস কাঁচ, ফলে উজ্জ্বল গোলাপি পাথরটাকে বিশাল মনে হয়। ওই কাঁচটা আবার বিশেষভাবে তৈরি কাঁচ, সহজে ভাঙা যায় না। ভেঙে অবশ্যই লাভও নেই, কারণ ওই ছিদ্র দিয়ে চুনি পাথরটাকে বের করে আনার কোনো প্রশ্নই ওঠে না। সবচেয়ে বড় কথা, ওই সিন্দুকটা খোলার কোনো ব্যবস্থাও নেই, চাবির কোনো গর্ত তর্তও নেই, কোনো দরজাও নেই। এইটুকু শুনে কৌস্তভ প্রশ্ন করল, তাহলে কি সিন্দুকের দরজা সহ দেয়ালে গেঁথে দেওয়া হয়েছে? আর সিন্দুকের দরজা দেয়ালের মধ্যেই পড়ছে? সুন্দরলাল উত্তর দিলেন, না, বিহারীলাল সিন্দুক থেকে পাথরটা বের করে এনে আমাকে দেখিয়েছিল, তারপর আবার রেখে দিয়েছিল সিন্দুকের মধ্যে। অর্থাৎ সে বোঝাতে চেয়েছিল সিন্দুকটা খুলতে হলে কৌশল জানতে হবে, কৌশল না জানলে কোনোভাবেই খোলা যাবে না। বুঝতেই পারছ, বিজ্ঞানী মানুষ, বিজ্ঞানের সাহায্য কি কাণ্ড করে রেখেছে কে জানে। কথাটা শোনার পর খুবই কৌতূহল হয়ে উঠল কৌস্তভ এবং নীলেন্দু। তারা বিহারীলালের বাড়িতে গিয়ে হাজির হলো। বিহারীলাল তখন একটা সোফায় বসে বই পড়ছিলেন, কম্পিউটার সায়েন্সের উপর লেখা একটা বই। বিহারীলালকে দেখতে যেমন সুন্দর তেমনি বলিষ্ঠ তার গঠন, দেখে মনে হয় তিনি একজন স্পোর্টসম্যান। কৌস্তভদের ব্যাপারটা তিনি ভালো করেই জানতেন। তারা যে ভবিষ্যতে গোয়েন্দা হওয়ার স্বপ্ন দেখছে সে খবরও তিনি রাখেন। কৌস্তভ এবং নীলেন্দুকে দেখেই তাই সহাস্যে বললেন, আরে এসো এসো খুদে গোয়েন্দারা, এসো এসো, তোমাদের জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। আমাদের জন্য অপেক্ষা করছিলেন কেন? হাসি মুখেই বলল ওরা। বিহারীলাল টোবাকো পাইপ জেলে মুখে দিয়ে তার ধোঁয়া ছাড়তে ছাড়তে বলেন, আরে শুনেছি তোমরা খুব বুদ্ধিমান ছেলে, তাই রহস্যের জটগুলো চটপট নাকি খুলতে পারো, কটা বড় বড় ব্যাপারও নাকি সফলে হয়েছ।
তোমরা এখানে এসে চুনি আর চুরির ব্যাপারটা নিশ্চয়ই শুনে থাকবে, আর এটা শোনার পর নিশ্চয়ই তোমাদের সিন্ধুকের রহস্য উদ্ঘাটন করার ইচ্ছে হবে। সেই জন্যেই তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। কি, আমি ঠিক বলছি তো? তোমরা কৌতূহলী তো? আগে হ্যাঁ, ঠিকই বলেছেন, কৌস্তভ সলজ্জ ভঙ্গিতে বলল। তাহলে যাও, সিন্ধুকটা পরীক্ষা করে পরীক্ষা করে দেখো, খুলতে পারলে তোমাদের পুরস্কার দেব। যে কোনো রকমের চাবির সাহায্য নিতে পারো, তবে বলেই দিচ্ছি, এই সিন্ধুক খুলতে কোনো চাবির প্রয়োজন হয় না। বুদ্ধি খরচ করেও কোনো লাভ হবে বলে মনে হয় না। তোমরা আমার ঘর বাড়ি তল্লাশও করতে পারো, আমি তোমাদের সুবিধার জন্য ঘরটা ছেড়ে দিয়েই যাচ্ছি। কথাটা বলে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ভদ্রলোক মৃদু হেসে ঘর থেকে বেরিয়ে যাবার জন্য উঠে দাঁড়ালেন। কৌস্তভরা ততক্ষণ দেয়ালে গাঁথা সিন্ধুকটার কাছে চলে গেছে। সুন্দরলাল যা বলেছিলেন সিন্ধুকটা দেখতে ঠিক সেই রকমই। কাঁচে চোখ দিয়েও ভেতরে দেখল, কিন্তু চুনি পাথরটাকে দেখে ওদের মনে হলো যেন একটা গোলাপি রঙের হাঁসের ডিম, আর সেই ডিম থেকে এক রকমের আলো ঠিকরে বেরোচ্ছে। কৌস্তভদের লক্ষ্য করে বিহারীলাল মৃদু হেসে বলেন, হ্যাঁ দেখো, বেশ ভালো করে পরীক্ষা করে দেখো ওরা খুলতে পারো কি না। পরক্ষণেই শব্দ করে হেসে উঠলেন তিনি, বললেন, চিচিং পা, কথাটা শুনেছ তো? যা বলে ডাকাতরা তাদের গুহার দরজা খুলত, তোমরাও সেই রকম একটা কিছু করে দেখো না, তাহলে হয়তো সিন্ধুকের দরজাটা খুললেও খুলতে পারো। কৌস্তভ কি ভেবে সঙ্গে সঙ্গে বলে উঠল, আপনি তো ফিজিক্সের গবেষক, বিশেষ করে সাউন্ড অর্থাৎ শব্দ নিয়ে নানা রকম গবেষণা করেছেন, তা আপনার কি মনে হয় শব্দ তরঙ্গের সাহায্যে এরকম ব্যাপার করা একেবারে অসম্ভব? অর্থাৎ বিশেষ করে কথামালা, যে শব্দ তরঙ্গ সৃষ্টি করে তা বিদ্যুৎ তরঙ্গের মধ্যে কোনো একরকম প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে না? আর তা যদি সম্ভব হয় তাহলে তো অনেক কিছুই করা সম্ভব। এবার বিহারীলালের মুখ থেকে হাসি মিলিয়ে গেল। তিনি গম্ভীর মুখে স্থির চোখে তাকিয়ে রইলেন কয়েক সেকেন্ড, তারপর গম্ভীরভাবে বললেন, বুদ্ধিমান ছেলে, চমৎকার প্রশ্ন করেছ। তোমার কৌতূহল মেটাবার জন্য উত্তরটা আমাকে দিতেই হবে। তবে উত্তরটা দেবার আগে একটা প্রশ্ন করি। কোনো পরিচিত ব্যক্তির গলার স্বর শুনেই তাকে চিনতে পারি কি করে? কৌস্তভ এবং নীলেন্দু প্রায় একই সঙ্গে উত্তর দিল, নির্দিষ্ট ব্যক্তির গলায় স্বরের সঙ্গে শব্দ তরঙ্গের চরিত্র আমাদের পরিচিত বলে।
বিহারীলাল খুশি হয়ে বললেন, হ্যাঁ ঠিক, শব্দ তরঙ্গের চরিত্র, অর্থাৎ প্রত্যেক মানুষের গলা স্বরের শব্দ তরঙ্গ একটা পার্থক্য আছে চরিত্রগত। তেমনই এক একটি কথা অথবা কথামালা উচ্চারণের সময় বিশেষ তরঙ্গের সৃষ্টি হয়, আর আমাদের মস্তিষ্ক কানের পর্দার মাধ্যমে তা গ্রহণ করে স্মৃতিতে ধরে রাখে। তখন সেই কণ্ঠস্বর এবং কথামালা আমাদের পরিচিত হয়। নীলেন্দু বলে উঠল, এটা তো কম্পিউটার সাহায্যেও কাজে লাগাতে পারি না আমরা? কৌস্তভ বলল, কোনো যন্ত্রে যদি এমন কম্পিউটার ব্রেন রাখা যায় যা কোনো বিশেষ শব্দের তরঙ্গকে ধরে রাখতে পারে, যার ফলে যন্ত্রের মাধ্যমে বিদ্যুৎ তরঙ্গের হেরফের হওয়া সম্ভব হবে। একটু থামল কৌস্তভ। বিহারীলাল উত্তর দিলেন না। তিনি কৌতূহল দৃষ্টি নিয়ে তাকিয়ে রইলেন কৌস্তভের দিকে। কৌস্তভ বলতে লাগলেন, ঠিক একটা যন্ত্র, যে যন্ত্রের সাহায্যে একটা কম্পিউটার ব্রেন্স আছে, যে যন্ত্র আবার চিচিং ফাঁক অথবা এই জাতীয় কোনো শব্দের তরঙ্গকে চেনে। এরকম হলে ব্যাপারটা কি দাঁড়াতো? চিচিং ফাঁক বলার সঙ্গে সঙ্গেই যন্ত্রের মধ্যে বিদ্যুৎ এবং চুম্বক শক্তির হ্রাস বৃদ্ধি ঘটত। তার ফলে কোনো গুপ্ত ছিটকিনি যন্ত্রের দরজাকে খুলতে অথবা বন্ধ করতে পারত। বিহারীলালের হাসি মুখ বললেন, সত্যিই তোমরা বুদ্ধিমান ছেলে, চমৎকার বলেছ। শব্দের যে এরকম একটা শক্তি থাকা সত্যিই সম্ভব। তবে ওই সিন্দুক সম্বন্ধে আমি আর কিছু বলবো না। তোমরা এখানে বসে ভাবো, প্রয়োজন বোধ করলে ঘরের মধ্যে খোঁজাখুঁজি করে দেখো কোনো কৌশল আবিষ্কার করতে পারো কি না। আমার একটা কাজ আছে, আমি আসছি। বাড়ি সবাইকে বলে যাচ্ছি তোমাদের যেন কেউ বিরক্ত না করে। বিহারীলাল পাইপ ফুঁকে দিয়ে লম্বা পা ফেলে ঘর থেকে বেরিয়ে গেলেন। কৌস্তভ প্রথমেই এসে টেবিলের সামনে যেখানে বসে এতক্ষণ বই পড়ছিলেন বিহারীলাল, মোটামুটি বড় টেবিল, আর টেবিলে সারাটা জুড়ে একটা বড় কাঁচ পাতা, আর কাঁচের নিচে ছোট ছোট ক্যালেন্ডার থেকে শুরু করে অনেক টুকরো টুকরো কাগজ আছে। তাতে কারো ঠিকানা, কারো ফোন নাম্বার আছে, ফুল অথবা প্রাকৃতিক দৃশ্যের ছবিও আছে। নীলেন্দু সিন্ধুকের কাছে দাঁড়িয়ে থেকেই বলল, চিচিং ফাঁক। কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, কারণ আমরা চিচিং ফাঁক বললাম, দরজা তো খুলল না।
আলিবাবার গল্প হলে খুলত, এটা তো আলিবাবার গল্প, সিন্ধুক নয়। কথাটা বলে কাঁচের নিচে রাখা একটা লেখা দেখে কৌস্তভ বলে উঠল, আরে বিহারীলাল কাকু কবিতাও লেখেন দেখছি। কৌস্তভ কাঁচের নিচ থেকে একটা টুকরো কাগজ বের করে নিয়ে এলো। তাতে একটা ছড়া লেখা। হ্যাঁ, ছয় লাইনের ছড়া, বিহারীলালের নিজের হাতে লেখা কবিতা। বৈজ্ঞানিক মানুষও কবিতা লেখেন? বলতে বলতে টেবিলের কাছে এগিয়ে এলো নীলেন্দু। কৌস্তভ কাগজটার ওপর একবার চোখ বুলিয়ে বলল, কবিতা না বলে এটাকে ছড়া বলাই উচিত। ছড়াটা তেমন কোনো অর্থ আছে বললে তো মনে হয় না। তাহলে কি এটার মধ্যে কোনো রহস্য আছে? সেই জন্যই এটাকে যত্ন করে রেখে দিয়েছেন। আচ্ছা, দেখাই যাক। কথা বলে সে সিন্ধুকের কাছে ছুটে গিয়ে ছড়াটা পড়তে শুরু করল। ছড়াটা এই রকম: খড়কুটো সব খালের জলে ভাসছে, টাপুর টুপুর বৃষ্টি সদাই পড়ছে, সবাই তাই ছাতা মাথায় দিয়ে পথ চলছে না গা বাঁচিয়ে হনহনিয়ে। টাপুর টুপুর বিচ্ছিরি এই বৃষ্টি, সকাল থেকে একই অনা সৃষ্টি। কিন্তু না, ওরা যা ভেবেছিল তা হলো না। সিন্ধুক খুলল না। কৌস্তভ ছড়াটার অক্ষরগুলোর দিকে তাকিয়ে বলে উঠল, মনে হচ্ছে একটা আলোর রেখা দেখতে পেয়েছি, দেখাই যাক। একটু থেমে সে যোগ করল, ছড়াটার প্রত্যেক লাইনের প্রথম অক্ষরগুলো পরপর সাজিয়ে গেলে কি দাঁড়ায়? নীলেন্দু বলল, খুব সোজা, খটাস পটাস। বেশ, চিৎকার করেই কথাটা বলল সে। আর তৎক্ষণায় অঘটন ঘটে গেল। সিন্ধুকের সামনের অংশটা খুট শব্দ করে উপরের দিকে উঠে গেল এবং সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো লাল চুনি পাথরটা। কৌস্তভ এবং নীলেন্দু আনন্দে হাততালি দিয়ে উঠল। ওদের হাততালির শব্দ শেষ হতে না হতেই ঘরে প্রবেশ করলেন বিহারীলাল। তার মুখও আনন্দে উদ্ভাসিত। তিনি ওদের জড়িয়ে ধরে বললেন, তোমাদের মতো বুদ্ধিমান ছেলের কাছে হেরেও সুখ। বলো, তোমরা কি পুরস্কার নেবে? কৌস্তভ হাসি মুখে বলল, আপনি আপনার বিজ্ঞানের আবিষ্কারের গল্প বলুন, আমাদের অন্য কোনো পুরস্কারের প্রয়োজন নেই। বেশ, তাই হবে, খুশি হয়ে বলল বৈজ্ঞানিক বিহারীলাল।
কিন্তু তার আগে চুনিটা জেঠুকে দিয়ে আসা দরকার, বিনয়ের সঙ্গে বলল কৌস্তভ। ও হ্যাঁ হ্যাঁ, উত্তর দিলেন বিহারীলাল। একটু থেমে যোগ করলেন, কিন্তু একটা কথা, এই অদ্ভুত সিন্ধুকের কথা এখনই কাউকে বলো না, সময় হলে আমি সবাইকে বলবো। কৌস্তভরা খুশি মনেই তা মেনে নিল। ধন্যবাদ গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।